আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আবারও চলে আসলাম নেক্সট একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা থাকবে সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির টু পিস, আর সবটা হচ্ছে লাফিজা টপস কর্নার। এখানে কিন্তু ইউজ পরিমাণ আরও প্রোডাক্ট পেয়ে যাবেন, শর্ট টপস আছে। আর ভাইরা কিন্তু মূলত হোলসেল, হ্যাঁ, যারা জেনুইনলি হোলসেল নিতে চাচ্ছেন খুব কম প্রাইসে, খুব ভালো কোয়ালিটি। তো আজকে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে একদম নতুন ঈদ কালেকশন টু পিসের মধ্যে পেয়ে যাবেন কোট সেট। আর এটা হচ্ছে location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের তিন, দোকান নম্বর তিন বাই চুয়াত্তর। এটা হচ্ছে লিফটের তিন, বাট ফ্লোর হচ্ছে চার। হ্যাঁ, আপনারা চারতলায় চলে আসবেন লাফিজা টপস কর্নারে, যারা হোলসেল নেবেন বিশেষ করে। হ্যাঁ, অনেকে আপনারা উপরে যে ফোন দেন, পাঁচতলায় লিফটের ফোরে যান, কিন্তু লিফটের তিনে আসতে হবে। লিফটের তিন চারতলায় আসবেন লাফিজা টপস কর্নার তিন বাই চুয়াত্তর নাম্বার দোকানে, ঠিক আছে? এক এক করে কালার দেখাই দিচ্ছি, আর যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে কোট সেট। দেখেন সাদাটা দেখেন কত সুন্দর, হ্যাঁ, নিচে সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকবে, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। আর এটা গলার পোর্শনটাও খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা থাকবে। আর হাতাটা হচ্ছে ফুল হাতা থাকবে, হ্যাঁ, হাতাও কাজ আছে। এগুলো বডির সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা মূলত কামিজ প্যাটার্নের মধ্যে যে কোট সেটগুলো আছে সেই কোট সেট সেম কাপড়ের একটা পাজামা পেয়ে যাবেন। পাজামাটা একটু দেখায় দাও ভাইয়া। এই যে দেখেন পাজামার নিচেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে, সেম কাজটা পাজামার নিচেও পেয়ে যাবেন। আর পাজামার হিপগুলো কিন্তু খুবই বড় এবং কি কোয়ালিটি ফুল, ঠিক আছে? আর যারা হোলসেল নেবেন বিশেষ করে হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। কাপড়টা থাকবে হচ্ছে থাই জর্জেট। তো বাকি কালারগুলো দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। আর মূলত যারা হোলসেল নেবেন, হ্যাঁ, হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে দেখেন এই যে খুব সুন্দর একটা ইট কালার বা খয়েরি কালার টাইপের এরকম একটা কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। এগুলো আসলে ঈদ কালেকশন, হ্যাঁ, সিম্পলের মধ্যে গর্জেস টু পিস, একদম প্রিমিয়াম টু পিস এগুলো। এটার সাথেও সেম পাজামা পেয়ে যাবেন। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির সাইজ। আর ভাইয়েরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকে। এই যে দেখেন এই কালারটা দেখেন খুব সুন্দর, পেস্ট কালারের মধ্যে দেখেন, ঠিক আছে? কালারটা কিন্তু খুব সুন্দর, কাজের সেলাই ফিনিশিংগুলো খুবই খুবই সুন্দর, ইউনিক। অবশ্যই আপনারা একবার হলো লাফিজা টপস কর্নার ভিজিট করবেন, খুব সুন্দর। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটার সাথেও সেম প্যান্ট। এটার প্রাইস কত থাকবে?
অনলি তেরোশো পঞ্চাশ।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা। যেহেতু ঈদ কালেকশন, এগুলো আপনার একটু প্রাইস বেশিই থাকবে। হ্যাঁ, এটা কিন্তু কটন বা ভয়েল কাপড় না। আর কাজ বা গর্জেস হিসাবে আপনার প্রাইস খুবই কম, তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন খুব সুন্দর কাজ করা টু পিস, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এটার সাথেও সেম প্যান্ট, এটা হচ্ছে মেরুন কালার। এই যে পাজামাগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর, সেম প্যান্ট। তারপর এটার এই একটা কালার হচ্ছে এই যে লাইট অলিভ কালার, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর এবং কি প্রিমিয়াম কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। হোলসেলের জন্য অবশ্যই দ্রুত যোগাযোগ করুন। এই যে দেখেন এই কালারটাও কিন্তু প্রত্যেকটা কালারে যে কাজটা, এই কাজটা প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর লাগতেছে। এটার সাথেও সেম প্যান্ট, অনলি তেরোশো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস। আর হোলসেল নিলে প্রাইস কম থাকবে, কিন্তু ছয় পিস নিলে হোলসেল। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। এই যে কালোটা দেখেন, কালোটা কিন্তু আরও বেশি সুন্দর লাগতেছে।
ঠিক আছে? এই যে দেখেন নিচের কাজটা কত সুন্দর ফুটছে। অনলি তেরোশো পঞ্চাশ, এটার সাথেও সেম প্যান্ট। তা আমি লোকেশনটা আবারও দিয়ে দিচ্ছি, কেউ যদি শপে আসতে চান এই লোকেশনে চলে আসবেন, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের তিন, দোকান নাম্বার তিন বাই চুয়াত্তর, লাফিজা টপস কর্নার। নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।